আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বিধ্বংসী আগুনে পুড়ে ছাই এক প্রতিষ্ঠিত কেকের দোকান। ফের অগ্নিকাণ্ড খড়দা স্টেশন সংলগ্ন একটি বড় প্রতিষ্ঠান কেকের দোকানে। এদিন প্রায় সাড়ে নটা নাগাদ হঠাৎ ওই এলাকার লোকজন দেখতে পান ওই দোকান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তারপরে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। তৎক্ষণাৎ দমকলকে খবর দিলে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে পৌঁছায় এবং দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এসির শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে বলেও আনুমানিক মনে করছে দমকল কর্মীরা। আগুন নিভে গেলেও আশেপাশের দোকানদাররা এখনও আতঙ্ক কাটেনি বলে জানা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দেখছি না, এখানে আগুন লেগে যাচ্ছে।
সাইডে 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 সরে যাও। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।